ফ্রাইডেতে আমাদের কোনো প্ল্যান ছাড়াই এত সুন্দর একটা পিকনিকের আয়োজন করি, যেটার কিনা কোনো প্ল্যানই ছিল না। এত আয়োজন কিভাবে করলাম আজকের ভিডিওতে ওইটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আশা করি আমার এই পিকনিক ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। ফ্রাইডেতে খুব সকালবেলা রাত রোদেলার লাস্ট এক্সাম ছিল, তো ওরা ওর পাপার সাথে স্কুলে চলে গেল। তো আমি তখনও জানতাম না যে আমাদের আজকে পিকনিকের প্ল্যান আছে। তো আমি বাসায় অ্যাজ ইউজুয়াল তো ফ্রাইডেতে স্পেশাল কিছু রান্না করি। আমি তো উটের মাংসটাকে বসায় দিলাম। তখন দুপুর একটা বাজে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলতেছে যে এখন আমাদের পিকনিকের প্ল্যান হয়েছে, তো আমরা যাব, রেডি হও। দুইটা ফ্যামিলি যাব, দুইটা ফ্যামিলি রান্না করে বাসা থেকে নিয়ে যাবে। তো আমি এক ঘন্টার মধ্যে উটের মাংসটা তো আমার অলমোস্ট হয়ে গেছিলো, রোস্ট রান্না করলাম, দেন পোলাও বসালাম, তারপরে লাস্টে আমি চিকেন প্যাটিসটাও বিকেলের নাস্তার জন্য নিয়ে নিলাম। এত দ্রুত এক ঘন্টার মধ্যে আমি সব কিছু রান্না শেষ করে দেন আমি আমার বাচ্চাদেরকে নিয়ে, ওরাও স্কুল থেকে চলে আসছে, আমরা রেডি হয়ে বের হতে হতে আমাদের তিনটা বেজে গেছে। তিনটা বাজে আমরা গাড়িতে সব কিছু পিছনে নিয়ে দেন আমরা এখন রওনা হয়ে যাব। আমার বাচ্চারা তো খুবই খুশি, তাদের ওই দিন এক্সাম শেষ হয়ে গেছে। তো আল্লাহর নাম নিয়ে আমরা রওনা হয়ে গেলাম। হুটহাট প্ল্যানেই আসলে যাওয়া হয়, তো ওই দিন আমাদের কোনো প্ল্যানই ছিল না। হুটহাট একদম এক দুই ঘন্টার ভিতরে আমরা একদম রান্নাবান্না শেষ করে দুইটা ফ্যামিলি একসাথে যাচ্ছি। সামনের গাড়িটাই ভাই ভাবিদের, তারাও আমাদের মতো খুবই ফ্রেন্ডলি, একসাথে ঘুরতে পছন্দ করে। আর দুই ঘন্টা ড্রাইভ করে আমরা পাহাড়ে চলে আসলাম, একদম পাহাড়ের উপরে। তো এখানে ঘুরে দেখতেছিলাম কোথায় বসা যায়। যেতে যেতে আমাদের পাঁচটা বেজে গেছে, কারণ তখন কি দুপুরের খাবার খাবো, সবার পেটের অবস্থা খুবই ক্ষুধা লেগে গেছে। তো ফার্স্টেই আমরা খাবারগুলো রেডি করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। একে একে গাড়ি থেকে, ভাইদের গাড়ি থেকে ভাইরাও নামাচ্ছিল, আমাদের গাড়ি থেকে আমরাও একে একে সব কিছু নামিয়ে নিলাম, কারণ আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। আমি আগের দিন মিষ্টি বানিয়েছিলাম, সেটাও নিয়ে গেছি। আর আমরা ফ্রাই প্যানে করেই সব কিছু নিয়ে গেছি, কারণ ঠান্ডা হয়ে গেছে, এগুলো গরম করতে হবে। আমি তো এই ওয়ান টাইম সার্ভিং ডিশগুলো নিয়ে গেছি। আর এদিকে এই পাগলেরা কী করতেছে গাড়ি নিয়ে। আর আমরা ভাবিরা চুলা নিয়ে গেছিলো, চুলাতে আমরা একে একে সব কিছু গরম করে নিচ্ছিলাম, কারণ সব খাবারই ঠান্ডা হয়ে গেছে। এমন একটা পরিবেশে মনে হচ্ছিল যে রান্না করতে পারলে আরও বেশি ভালো লাগতো। আর এইদিকে তো তারা সেই লেভেলের পোস্ট নিচ্ছিল, সেলফি পোস্ট। যাক, আমরা একে একে সব কিছু গরম করে নিলাম আর এখন সার্ভ করছি। পরিবেশটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন পরিবেশে পিকনিক করার মজাই অন্যরকম। দুই ফ্যামিলি রান্না করে নিয়ে গেছি, তো একে একে অনেকগুলো আইটেম হয়ে গেছে, তো এগুলো গরম করে নিচ্ছিলাম। আমি তো উটের মাংস রান্না করে নিয়ে গেছি, রোস্ট, পোলাও, চিকেন প্যাটিস, ভাবিও গরুর মাংস রান্না করে নিছে, উইংস ভেজে নিছে, ভেজিটেবল নিছে, আর তার সবচেয়ে পছন্দের শুটকি ভর্তাটা নিছে। আমার তো খুবই ভালো লাগছে। একে একে তো অনেকগুলো খাবার হয়ে গেছে। আর খাবারের কালারগুলো দেখেন, খাবারগুলো খুবই মজা হয়েছিল, প্রতিটা আইটেমে অনেক বেশি মজার ছিল।
এমন একটা পরিবেশে পিকনিক করার মজাই অন্যরকম। যদিও আমরা খুবই শর্ট টাইম পেয়েছি, একদম যেতে যেতে বিকেল হয়ে গেছে। এই টাইমটাতে সবাই প্রচণ্ড রকমের ক্ষুধার্ত ছিলাম, তখন অলমোস্ট পাঁচটা বেজে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন সবাই মিলে একসাথে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর পিকনিকের মজাই এটা, সবাই মিলে একসাথে কাজ করতে খুবই ভালো লাগে। সব কিছু রেডি করতে করতে একদমই সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো আমাদের সন্ধ্যার নাস্তাটা এখানে আর করা হয়নি, কারণ আমরা খাবারই লাঞ্চ করেছি অনেক দেরি করে। তো আমরা এখন রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং আমাদের প্ল্যানও চেঞ্জ হয়ে গেছে। প্রথমেই আমাদের প্ল্যান ছিল আমরা সমুদ্রের পাড়ে যেয়ে ডিনারটা করব, কিন্তু আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়ে যায় কোনো একটা কারণবশত। দেন আমরা রওনা দিয়ে দিলাম, হাইওয়েতে উঠে গেছি। এখন আমরা দুই ঘন্টা ড্রাইভ করে দেন আমরা জুবাইর ভাইদের বাসায় চলে যাব, ওখানেই রাতের খাবার খাবো। আর আমরা যেহেতু সব কিছু নিয়েই নিছিলাম, তো বাসায় যেয়ে গরম করে সব কিছু ভাবি হালিম রেডি করে নিয়ে গেছিলো, তো এগুলো সব কিছু গরম করে সার্ভ করলো। হালিমটা মজা ছিল, চিকেন উইংসটাও ভালোই ছিল। সবচেয়ে মজা ছিল এই সিঙ্গারাটা, এটা ভাবি বানিয়েছে। আর আমার হাতে চিকেন প্যাটিসের কথা কি বলবো, এটা বরাবরই সবাই পছন্দ করে। তো আমরা সবাই রাতে ডিনার করে দেন বাসায় চলে আসছি। আমাদের হুটহাট পিকনিক প্ল্যানের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ফলো দিতে কিন্তু ভুলবেন না।